এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি সুন্দর। তো পাশাপাশি রাখলাম, যদি ডিজাইনগুলো আপনাদের ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিবেন। আর অনেক সুন্দর একটা ডিজাইন হবে। প্রত্যেকটা ডিজাইন যদি বিক্রি করতে না পারেন ফেরত দিতে পারবেন। এই হচ্ছে ডিজাইন, এই ডিজাইনটা দেখুন সামনে খুবই চমৎকার একটি ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু বোরিং এর কাজ করা হবে, আপনি যদি না দেন তাহলে আপনারা বিক্রি করতে পারবেন না। এই হচ্ছে কামিজটি সালোয়ার এবং ওড়নাটা জামাটা সহকারে। এটি কোয়ালিটি থ্রি পিস পাই, এগুলো কোয়ালিটি থ্রি পিস। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা হেভি সুন্দর কাজ করার মধ্যে প্রত্যেকটা ডিজাইন কাটওয়ার্ক গুলো দেখুন যে একদম সলিড, একদম নিখুঁত কাজ করা হবে। হ্যাঁ দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই ডিজাইনটা, এই ডিজাইনটা নিতে পারেন আপনারা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই ডিজাইনটা হেভি কোয়ালিটি ডিজাইন হবে। আমরা সালোয়ারটা দেখলাম, এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ডিজাইন পেয়ে যাচ্ছেন। আজকে থাকবে সব কাজ করা বোরিং এর মাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও থেকে এক পিস করে নিতে পারবেন। নতুন উদ্যোক্তাদের জন্য বিশাল একটা সুবিধা। তার মানে এক পিস করে নিতে পারবেন এই কথা ঠিক, কিন্তু এক পিস নিতে পারবেন না, মিনিমাম চার পিস হলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। চলুন আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখি, যদি আমাদের এর মধ্যে থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অর্ডার করব। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে থ্রি পিসগুলো নিতে পারবো। এখন আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। আর এই ডিজাইনটা দেখুন যে কতটা সুন্দর টাইপের কিন্তু কাজ করা হবে। হ্যাঁ প্রত্যেকটা খুব নিখুঁতভাবে কাজ করা হবে। এই থ্রি পিসগুলো হেভি ভালো বিক্রি হচ্ছে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। দেখুন আমরা ঝটপট করে কিছু দেখাবো, প্রত্যেকটার এক পিস করে কালার হবে। আর দেখুন আপনারা এগুলো পছন্দ হলে স্ক্রিনশট দিবেন। আর এই হলে আপনার সালোয়ার, যারা অনলাইনে নেবেন তারা কিন্তু অবশ্যই হুম আবার আজকে থাকবে সব কাজ করা বোরিং এর মাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও থেকে এক পিস করে নিতে পারবেন। নতুন উদ্যোক্তাদের জন্য বিশাল একটা সুবিধা। তার মানে এক পিস করে নিতে পারবেন এই কথা ঠিক, কিন্তু এক পিস নিতে পারবেন না, মিনিমাম চার পিস হলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। চলুন আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখি, যদি আমাদের এর মধ্যে থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অর্ডার করব। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে থ্রি পিসগুলো নিতে পারবো। এখন আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। আর এই ডিজাইনটা দেখুন যে কতটা সুন্দর টাইপের কিন্তু কাজ করা হবে। হ্যাঁ প্রত্যেকটা খুব নিখুঁতভাবে কাজ করা হবে। এই থ্রি পিসগুলো হেভি ভালো বিক্রি হচ্ছে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। দেখুন আমরা ঝটপট করে কিছু দেখাবো, প্রত্যেকটার এক পিস করে কালার হবে। আর দেখুন আপনারা এগুলো পছন্দ হলে স্ক্রিনশট দিবেন। আর যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমরা কামিজটা ওড়নাটা একটু দেখাই, একসাথে স্ক্রিনশট দিবেন। এই কামিজটার এই হচ্ছে ওড়না, সালোয়ার, এই হচ্ছে কামিজটা। এই যে দেখুন যে খুব সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে অর্ডার করবেন।
এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই যে দেখুন যে কত সুন্দর একটি ডিজাইনের কালার পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। দেখুন আমরা এই ডিজাইনটা সালোয়ারের কাপড়টা হবে। দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটা ওড়নাটা। দেখুন ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে আমাদের অর্ডার করতে পারেন বা সরাসরি ফোন কল দিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আমরা কামিজটির ওড়নাটা দেখাবো আর সালোয়ারটা দেখাবো। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে আমরা ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা দেখাচ্ছি। দেখুন এখন একসাথে দুইটা দেখাবো, এখন একসাথে দুইটা দেখাচ্ছি। দেখুন যদি ভালো লাগে পাশাপাশি রেখেছি, আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। আমরা এরপর যে এরপরে যে সেকেন্ড ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করেন। আর এই হচ্ছে কালারটা, দেখুন কালারটা অনেক সুন্দর চমৎকার একটি কালার হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, চাইলে এই ডিজাইনটা পাশাপাশি রেখেছি, আপনারা শুধু অর্ডার করে দিবেন। আমরা এরপর যে ডিজাইনটা আপনাদের দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, কালোর মধ্যে এই ডিজাইনটা হবে। চাইলে শুধু অর্ডার করবেন, আর কিচ্ছু লাগবে না, শুধু অর্ডার অর্ডার করবেন, নাম ফোন নাম্বার ঠিকানা পাঠিয়ে দিবেন। চার পিস মাল নিলে আপনি কিন্তু পাইকারিতে নিতে পারবেন, আর এক পিস মাল নিলে পাইকারি দাম ছাড়া খুচরা দাম দিলে আমরা বিক্রি করবো না, আমরা সম্পূর্ণ হোলসেলার। পাইকারিতে নিয়ে আমাদের কাছ থেকে আপনারা নিয়ে বিক্রি করতে পারেন। পাশাপাশি আমরা একসাথে রাখলাম, যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করবেন। হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা দেখুন সামনে খুবই চমৎকার একটি ডিজাইন পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু বোরিং এর কাজ করা হবে। আমরা এই ডিজাইনটার সালোয়ারের কাপড়টা হবে ম্যাচিং কালারের সালোয়ার, এবং এই ডিজাইনটার ওড়নাটা হবে হেভি বড় একটু ওড়না হবে। তো এই থ্রি পিস গুলো খুবই সুন্দর ডিজাইনের হবে, একসাথে আমরা রাখলাম। যদি ভালো লাগে তাহলে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি সুন্দর। তো পাশাপাশি রাখলাম, যদি ডিজাইনগুলো আপনাদের ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিবেন। আমরা আজকে বিশ পঁচিশটা ডিজাইন দেখাবো, বেশি ডিজাইন দেখাবো না, পছন্দ হলে নিবেন, না পছন্দ হলে নিতে হবে না। এরপর এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর এই ডিজাইনটা ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। আগে ওড়নাটা দেখেন, তারপর একসাথে দুইটা দেখেন। এই হচ্ছে ওড়নাটা দেখছেন, এখন একসাথে দেখেন কত সুন্দর কোয়ালিটি থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন, দেখছেন? স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। আর এখন আরেকটি ডিজাইন দেখবো আমরা মিষ্টি কালারের মধ্যে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। প্রত্যেকটা ডিজাইন যদি বিক্রি করতে না পারেন ফেরত দিতে পারবেন। এই হচ্ছে কামিজটা, এবং প্রাইস গুলো থাকবে রিজনেবল প্রাইস, মাত্র এগারোশো। এই হচ্ছে কালারটা এগারোশো নব্বই টাকা করে প্রত্যেকটার দাম থাকবে। আর এই হচ্ছে ওড়নাটাকে দেখেন, তারপরে একসাথে আমি দুইটা দেখাবো। একটু সময় দিতে হবে ভাই, সময় যদি না দেন তাহলে আপনারা বিক্রি করতে পারবেন না। এই হচ্ছে কামিজটি, সালোয়ার এবং ওড়নাটা জামাটা সহকারে।
এবং আর যারা যারা ব্যবসা করবেন যারা যারা ব্যবসা করবেন প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা দেখাবো। সালোয়ার, এই হচ্ছে ম্যাচিং কালারের সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। আগে ওড়নাটা দেখেন, তারপরে একসাথে আমরা দুইটা দেখাবো। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, আর একসাথে আমরা দুইটা দেখালাম। যদি ভালো লাগে অর্ডার করবেন। ভাই আমার এই থ্রি পিসগুলো নিয়ে যদি কেউ বিক্রি করতে নাও পারেন, ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। এটি কোয়ালিটি থ্রি পিস ভাই, এগুলো কোয়ালিটি থ্রি পিস। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা হেভি সুন্দর কাজ করার মধ্যে প্রত্যেকটা ডিজাইন কাটওয়ার্কগুলো দেখুন যে একদম সলিড, একদম নিখুঁত কাজ করা হবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন খুব সলিড কাজ করা হবে। এই হচ্ছে ম্যাচিং সালোয়ার হবে, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা হবে। ওড়নাটা হেভি সুন্দর, দেখুন ওড়নাটা দেখেন, তারপর পাশাপাশি আপনারা জামাটাও দেখেন, খুব সুন্দর কোয়ালিটি থ্রি পিস গুলো পেয়ে যাবেন। এরপর আমরা যেটা দেখবো, দেখুন এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা এই ডিজাইনটা নিতে পারেন আপনারা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই ডিজাইনটা হেভি কোয়ালিটি ডিজাইন হবে। আমরা সালোয়ারটা দেখলাম, এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর, বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু এগারোশো নব্বই টাকায় রাখছি, হোলসেল প্রাইস। আর এই হচ্ছে কামিজটা দেখুন, আরেকটা কামিজ নতুন, দেখুন এই কামিজটা চাইলে আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটা হেভি সুন্দর, বড় একটু ওড়না থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ডিজাইনটা দেখুন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, আপনারা অবশ্যই সম্পূর্ণ আজকে একটা দামের উপরেই আমাদের মূলত ভিডিওগুলো থাকবে, কারণ এগুলো সব নতুন ডিজাইন, এগুলো সব আপনারা খুব ভালো বিক্রি করতে পারবেন। সামনে যেহেতু সিজন চলে আসতেছে, আর ইনশাল্লাহ চলে আসছে, আসতে আসতে মানে জানুয়ারি মাস মানে হচ্ছে থ্রি পিসের সিজন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটা ওড়না। এক ধাপ এগিয়ে এই কালেকশনগুলো দেখানোর জন্য, কারণ আমরা সম্পূর্ণ নিজেরা মাল করি তো আমরা এই মালগুলো দিতে পারি। দেখুন কোয়ালিটি দেখলে মনটা ভরে যাবে ভাই, সুতার যে ফিনিশিং মানে খুব মানে গ্যারান্টি সহকারে এই মালগুলো আপনারা বিক্রি করতে পারবেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা। পেছনের সাইডটা দেখুন খুব সুন্দর একটি পেছনের সাইড। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। আমরা এই ডিজাইনটা দেখালাম। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি জোস একটু ওড়না হবে। আমরা পাশাপাশি একসাথে দুইটা রাখলাম, যদি ভালো লাগে আপনারা এই ডিজাইনটা অর্ডার করবেন। আমরা পরবর্তীতে যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা প্রত্যেকটা কোয়ালিটি ফুল ডিজাইন আজকে আপনাদের দেখাবো। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। সামনের সাইড একটু দেখান। আর এই হচ্ছে ম্যাচিং কালার সালোয়ার। আমাদের প্রত্যেকটা সালোয়ার ভাইয়ারা আড়াই গজ করে হবে, আপুরা আড়াই গজ করে হবে। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, ঘরে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে আপনারা প্যাকেজ করে নেবেন, দশ পিস বিশ পিসের প্যাকেজ করে নেবেন। আপনারা এই প্রোডাক্টগুলো ভালো বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। আমাদের প্রত্যেকটা পণ্য একদম বাজার রেটে পাচ্ছেন এবং বাজারের থেকে সর্বোচ্চ ভালো কোয়ালিটির কালেকশনগুলো আমরা দিচ্ছি। আর এই থ্রি পিস বর্তমান সময়ে অনেক ভালো বিক্রি হচ্ছে।
সত্যি না মিথ্যা সেজন্য আপনারা যাচাই করে নিয়ে দেখতে পারেন যে আমার কথাগুলো ঠিক আছে কিনা। এগুলো প্রত্যেকটা কাটওয়ার্কের জামা, এগুলো ডিজিটাল থ্রি পিসের কাটওয়ার্ক, এগুলো এগারোশো নব্বই এগারোশো নব্বই টাকা রেটে দিচ্ছি। এই হচ্ছে কাজের ফিনিশিংটা, একটু সামনে এসে দেখাও, খুব সুন্দর কাজের ফিনিশিংগুলো হবে, খুবই সুন্দর কাজের ফিনিশিংগুলো আমাদের। আর এই হচ্ছে কামিজটা সালোয়ারের কাপড় দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এবং এই ডিজাইনটা দেখাই পাশাপাশি আমরা আজকে ভিডিও কিন্তু একদম শেষ প্রান্তে, আজকে অন্য কিছু দেখালাম না। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা দেখাই, খুব সুন্দর একটি ডিজাইনের ওড়না থাকবে। দেখুন এই হচ্ছে সুন্দর একটি ডিজাইনের ওড়না থাকবে। তো এভরিওয়ান আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা নতুন কিছু কালেকশন আনবো। আমাদের ফেসবুক পেজ এবং এবং ইউটিউব চ্যানেল দুটো সাইডে আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন।